ওই ছবির প্রডিউসার যে আর কি শাকিব খান, হ্যাঁ, ও আমাকে বাদ দিয়ে দিছে। বাদ দেওয়ার পর আমি চিন্তা করলাম, টাকা পয়সা সহকারে চুরি করছি, বাপের পকেটের সিগারেট চুরি করছি, চুরির তো কোনো শেষ নাই, কারো বড়ই চুরি করছি, দেশে গেলে তো সুপারি নারিকেল এগুলা হয়তো। এবং সবচেয়ে বড় চুরি যেটা লাইফে সেটা ছিল বন্ধু বান্ধব মিলা একটা ছাগল চুরি করে জবাই করে খাই ফেলেছিলাম। তৌহিদ আফ্রিদির সাথে তার একটা interview দিঘির, ওই টাইম এটা দেখে না ভাবছিলাম ওদের দুজনকে নায়ক নায়িকা বানায় ছবি বানাইলে একটা love স্টোরি, হ্যাঁ দারুণ চলবে।
hero alomকে নিয়ে আমরা এর আগে দেখছি যে আপনার একটা লাইভ দেখেছিলাম, তো তার সাথে আপনি বলছিলেন যে তাকে একটা মুভিতে সুযোগ দেওয়া হবে, তো এইটা নিয়ে কিছু বলুন।
তা আমার কাছে একটা গল্প আছে, তাকে মানায়।
সিফাত উল্লাহকে নিয়ে video বানাইছিলেন, আবার সিফাত উল্লাহ দেখছি আপনার উপরে অনেক, অনেক সময় আপনাকে নিয়ে ভালো video বানাইছে, আবার আপনাকে বকাঝকাও করছে, মানে এইটা নিয়ে যদি কিছু বলতেন। আসসালামু আলাইকুম গাইস, ছোট ইউটিউবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের মাঝে যিনি রয়েছেন তিনি আপনারা আমার সুপরিচিত, আপনারা সবাই তাকে চিনি, তিনি হচ্ছেন master maker Malek Afsary sir. তার আরও একটি নাম আছেন, তিনি হচ্ছেন একজন ইউটিউবার, তিনি একজন সফল ইউটিউবার। তো আমরা আর বেশি কথা না বেরিয়ে সরাসরি চলে যাই তার কাছে। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভালো।
আচ্ছা স্যার, আমরা ফার্স্টের প্রশ্ন একটু ভুলে গেছিলাম।
হ্যাঁ, আর চলো ক্যামেরা কাইটো না, ক্যামেরা কাইটো না, তুমি মনে করো আমি বলি, তুমি মনে করো ও হলো ছোট ইউটিউবার, ওর চ্যানেলের নাম ছোট ইউটিউবার।
না না থাক, চলুক ক্যামেরা চলুক, সমস্যা নেই।
গত দুই মাসে এটা আমার তৃতীয় interview. আর আর ওর আরেকটা পরিচয় হলো ও আমার ভাইগনা, আরও একটা পরিচয় আমার এক টাকার স্কুলের ছাত্র, যে ক্যামেরা পিছনে একজন দাঁড়ায় আছে সেও। হ্যাঁ, তো যাই হোক, ওরা এত interview নিতেছে কিন্তু উদ্দেশ্য একটাই, আর ওর ছোট ইউটিউবার চ্যানেলটা যেন আর সবাই সাবস্ক্রাইব করেন, এটাই তো মেন উদ্দেশ্য নাকি তোমার? হ্যাঁ, তুমি interview দিতে এসে নার্ভাস কেন বলো? তুমি কি প্রশ্ন করতে চাইছিলা বলো এবার। আমি ভিতরে কথাটা বলে দিলাম, মেইন কথাটা, এখন তুমি বলো।
হ্যাঁ ইয়েস। তো ফার্স্টে আমরা চলে যেতে চাই আপনার ধামাকা ছবিটি নিয়ে।
হ্যাঁ,
আপনি আপনার ধামাকা ছবিটি নিয়ে কিছু বলুন।
ধামাকা হচ্ছে তোমার বয়সী ছেলে মেয়েদের ছবি। এতে শান্ত খান নতুন হিরো, সে শ্রাবন্তীর সাথেও কাজ করছে, আরও দুই তিনটা ছবি করছে। দিঘি সবাই সুপরিচিত একটা মুখ, এবং সবাই চিনে। হ্যাঁ, আবার টিকটক নিয়ে বেশ, আমিও <laughs> তার টিকটক দেখি, আমার বাসায় আমার মেয়েও দেখে।
হ্যাঁ।
তুমি দেখো টিকটক?
হ্যাঁ, আমারও দেখা হয়।
কেমন দেখি, কেমন?
হ্যাঁ, অনেক ভালোই, একদম।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো। অ- অনেক টিকটকে আমরা দেখি, পরে লাইক কি করে।
আমি না ওকে প্রথম দেখি যে তৌহিদ আফ্রিদি আছে না, একজন ইউটিউবার বিখ্যাত, আমি আমার খুব আমি খুব মানে তার ভক্ত, আমি নিজেই তার ভক্ত, কারণ তার ব্লগগুলো বেশ দারুণ।
হ্যাঁ।
হ্যাঁ, এবং তাই না, এবং সে বেশ মানে দিতে জানে, হ্যাঁ দিতে জানে, মন আছে।
হ্যাঁ মামা, আমি আমিও দেখি।
তো তুমি, তোমার কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে তার।
তুমি কি তৌহিদ আফ্রিদির মতো একজন ইউটিউবার হতে চাও?
ইনশাল্লাহ মামা, আমি চেষ্টা করে যাইতেছি, দেখি কি হয়।
হ্যাঁ
আর আমি তার প্রায় সব ভিডিওগুলাই দেখছি।
হ্যাঁ, আমিও দেখি। তো যেটা বলছিলাম যে ওই তৌহিদ আফ্রিদির সাথে তার একটা interview আছে দিঘির। হ্যাঁ, এই interview টা তুমি দেখছো?
না, এটা দেখা হয় নাই।
আমি না এটা দেখছি। হ্যাঁ, আমার কাছে খুব দারুণ লাগছে। আমি তো মনে করো যে মানে ওই টাইমে ওইটা দেখে না ভাবছিলাম ওদের দুজনকেই নায়ক নায়িকা বানায় ছবি বানাইলে একটা love স্টোরি, হ্যাঁ দারুণ চলবে। যাই হোক, তৌহিদ আফ্রিদির জন্য আমার দোয়া রইল। আর দিঘি তো এখন আমার সাথেই কাজ করবে। তোমরা শুটিংয়ে আসবা, এই ক্যামেরা নিয়ে শুটিংয়ে আসবা, ওখান থেকে কিছু ফুটেজ নেবা এবং হ্যাঁ ওগুলা দিয়ে না পাবলিককে দেখাবা, শুটিংয়ে আসবা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
খাটতে হবে। দেখো ইউটিউব একটা ইন্ডাস্ট্রি না, এখানে মেধা বেচা কিনা হয়, তোমাকে খাটতে হবে।
হ্যাঁ,
বলো পরের প্রশ্ন কি তোমার?
আমার পরের প্রশ্ন হচ্ছে যে আপনার, আমরা আপনার ইউটিউব চ্যানেল থেকে জানতে পেরেছি আপনি এর আগেও বলছেন একটা নতুন ছবি শাকিব খানকে নিয়ে, মানে হ্যাকার ছবির কথা বলছিলেন। তো হ্যাঁ, ওই ছবিটির কি হলো?
রাইট রাইট রাইট। ওই ছবির প্রডিউসার যে আর কি শাকিব খান, হ্যাঁ ও আমাকে বাদ দিয়ে দিছে। বাদ দেওয়ার পর আমি চিন্তা করলাম যে তখন তো আমি মার্কেটে একা হয়ে গেলাম, তাই না?
জি।
আবার আরেক প্রডিউসার ওটা লুইফা নিছে, ক্যাশটা মিস হয় নাই, ক্যাশটা উপরে উঠছে, হ্যাঁ মিস হয় নাই, এটা আবার আরেকজনের হাতে চলে গেছে। হ্যাঁ, এরকম আর কি।
হ্যাঁ।
আর মনে করো আগে ওই দলে খেলতাম, এখন এই দলে খেলবো। একজন খেলোয়াড়ের লাইফ, ক্রিকেট প্লেয়ারের লাইফ যেমন, একজন পরিচালকের লাইফটা তেমনই, বুঝছো? এটা কোনো ব্যাপার না। আবার যদি আমাকে প্রয়োজন হয় ডাকবে, যে পাসওয়ার্ডে যেমন প্রয়োজন হয়েছে ডাকছে, না প্রয়োজন হলে আমি এদের নিয়ে ছবি বানাবো, তাই না? আমি তো কাজ করছি, এটাই আনন্দের ব্যাপার। আমার সামনে যে কাজটা আমি ওইটাই ফোকাস করতে চাই এখন।
আচ্ছা আচ্ছা, আহ, আপনার এফডিসি এফডিসি নিয়ে ও- আপনাদের এফডিসি থেকে সবসময় শুধু ছবি নিয়েই ব্যস্ত থাকেন, নাকি এর মাঝে পিকনিক আনন্দ কোনো ব্যবস্থা আছে?
এফডিসি নিয়ে বুঝছো, পিকনিক তো একটা আছেই আমাদের, উনিশটা সমিতি আছে, বছরে উনিশটা পিকনিক আছে, সবাই ফ্যামিলি নিয়ে আনন্দ করে, হইচই করে, হ্যাঁ, একটা সবাই সবাইকে দেখতে পায় এই সুযোগে বছরে একবার অন্তত। এছাড়া আরও অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম ফাংশন হয় এই। কিন্তু আমি অরিজিনালি আর কি এখন কাজের ফোকাসে তো, আর আমি অতীত খুব তাড়াতাড়ি ভুলে যাই। হ্যাঁ, গতকাল কি ঘটছিল এফডিসিটা আমার মাথায় নাই, কিন্তু আমি গতকাল বা আজকে বা আগামীকাল কি শুটিং করবো এখন এটা আমার মাথায়, বুঝছো? যার জন্য এসব নিয়ে ভাবতেছি না, এখন শুধু আমার ধামাকা ছবিটা নিয়ে।
আপনার ধামাকা ছবির বাজেট কত?
এটা নন বাজেট, এর কোনো বাজেট নাই। কারণ কি জানো, যা খরচ হয় তো ধরে নাও দেড় থেকে দুই কোটি, এটা ধরে নিতে পারো, এর বেশি না, এর কমও হবে না।
হ্যাঁ হ্যাঁ। আর ধামাকা ছবির শুটিংগুলো কোথায় করতে চান? এটা কি দেশের বাইরে নাকি দেশের মধ্যে?
না না, দেশের বাইরে গানে যাওয়ার ইচ্ছা আছে টার্কিতে, যদি সরকারি কোনো অনুমতি প্রবলেম না হয়, কারণ সারা ওয়ার্ল্ডে তো করোনা, আমাদের সরকার অনুমতি দিলে তো হবে না, ওই ওদের সরকার অনুমতি দিতে হবে, ব্যাটে বলে হলে, আর না হলে রাঙামাটি, টেকনাফ এই সাইডে গান পিকচারাইজ করব, সেট বানাবো, গ্ল্যামারাস করব, দেখি কি করা যায়। এটা নিয়ে আসলে এখন কোনো দুশ্চিন্তা নাই আমার।
এই এই ছবিটিতে ভিলেন হিসেবে কাকে নিতে চান?
ভিলেন তো ইন্ডিয়া থেকে রনিদা আসার কথা আছে, আবার আমার একজন প্রিয় ভিলেন আছে মিশা সওদাগর, তাকে ভাল লাগে আমার। আবার কেউ কেউ বলতেছে আমার নিজেকেই নামার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা চাই আপনি নিজেই ভিলেন হন।
হ্যাঁ, তো এটা না এখন মাথার মধ্যে নেই নি। আচ্ছা দেখি না, সামনে টাইম আছে, আগে আমি দিঘি আর শান্তকে কিছু ক্লাস করাবো, আগামীকাল থেকেই তাদের ক্লাস, ইনশাল্লাহ তারা পারবে। আর আমার বেশি সময়ও লাগে না, আমি তাদেরকে আমার গল্পটা বুঝাবো শুধু, আমি তাদের ওইটুকু আমার ছবির জন্য, ছবির টাইমটুকের জন্য, ছবির গল্পের জন্য আমি টিচার তাদের। এখন আমি শুধু আমার গল্পটুকু কী করতে হবে ওইটুকুই শিখাবো, বাকিটা তারা পারবে, কারণ আমার বিশ্বাস তারা হ্যাঁ সিনেমার ঘরানার তো সবাই, দিঘিও সিনেমারই, আমার শান্ত খানের বাবাও বিগ প্রডিউসার সিনেমার, পারবে।
আচ্ছা, এই যে করোনা ভাইরাসের মধ্যে শুটিং নিতে আপনাদের অনেক কষ্ট হবে না?
না, কষ্ট তো রোদ্রে হয়, হ্যাঁ ভিড় ভাট্টা হয়, কিন্তু সাবধান থাকতে হবে আমাদেরকে করোনায়।
হ্যাঁ।
আমাদের শুটিংটা আরম্ভ হতে হতে আমার মনে হয় আরও দেড় মাস চলে যাবে, পেপার ওয়ার্ক অন্যান্য কাজ করতে করতে। তো ওই সেন্সে দেড় থেকে দুই মাস পরের যে ফলাফলটা আর কি, সময়টা কি রেজাল্ট আসে করোনার, তার উপরে ডিপেন্ড করবে। সামাজিক দূরত্ব বজায় রেখে কাজ করতে হবে। আর করোনাকে মোকাবেলা করার জন্য ছোট ছোট যে জিনিসগুলো আমরা প্রথম থেকে শিখে আসছি, হাত ধোয়া, বারবার চোখে মুখে হাত না দেওয়া, ভিড়ের মধ্যে না যাওয়া, হ্যাঁ, পয় পরিষ্কার থাকা।
হ্যাঁ,
কিন্তু শুটিং মানেই তো ভিড়, ভিড় তো হবেই না। তারপরে যতটা সামাজিক দূরত্ব বজায় রাখা যায়, দড়ি টড়ি বেঁধে চারিদিকে, আমরা শুধু সেফ থাকলে হবে না, যারা শুটিং দেখতে আসবে তারা তো গায়ের সাথে গায়ে লেগে যদি শুটিং দেখে তারাও তো নিরাপদ না, তাদেরকেও বোঝানো।
এটাই।
দেখে দেখে দেখা যাক, এগুলো অভ্যস্ত তো আমরা, সিজন কাট এগুলো করে আসতেছি গত চল্লিশ বছর, কোনো প্রবলেম না, হয়ে যাবে।
আ- আচ্ছা, একটা শুটিং করতে কতজন লোক লাগে?
একটা শুটিং ইউনিটে দেখো একজন ডাইরেক্টর, ডাইরেক্টরের ইউনিট তিন থেকে চারজন, হ্যাঁ, হাইস্ট পাঁচজন হয়, তাদেরকে এডি বলা হয়, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। তারপরে আসে দেখো আমার চোখ যেটা camera, camera unit, camera unit আছে, ক্যামেরাম্যান আছে, ফোকাসের জন্য একজন আছে, ক্যামেরা দেখভালের জন্য একজন আছে। আচ্ছা, ক্যামেরা ব্যাটারি চার্জে চার্জ এবং সব কিছু আপডেট রাখার জন্য একজন আছে, ওনার পিছনে একজন ট্রলি ম্যান আছে, জিমি জিমি আছে একজন, হ্যাঁ, যে তোমার ড্রোন ক্যামেরা চালায় সে একজন আছে তার পিছনে। আচ্ছা, তার ক্যামেরার সাথে বারো থেকে চোদ্দ জন লাইট ম্যান আছে, যারা শুধু লাইট করে, দেখবে বয়স্ক বয়স্ক লোকগুলো অভিজ্ঞতার আলোকে লাইট করে, এবং লাইট গ্রাফিক একজন আছে, আর বারো থেকে চোদ্দ জন লাইট ইউনিট আছে এই ক্যামেরাম্যানের সাথে। এটা বিগ ইউনিট কিন্তু, ডাইরেক্টরের পরে বিগ ইউনিট এটা। তারপরে দেখো এ পেছনে ড্রেস ইউনিট আছে, ড্রেস ডিজাইনার আছে, আর্ট ডাইরেক্টর আছে, আর্ট ডিজাইনার আছে, হ্যাঁ, এরকম খাওয়ার ইউনিট আছে। খাওয়ার ইউনিট বিগ ইউনিট হয়, সাত থেকে আটজন দশজনও হয়ে যায় অনেক সময় আউটডোরে খাওয়ার ইউনিট। যারা মশলা বাটে কেউ, হেড বাবুর্চি কেউ, কেউ বাজার করে, হ্যাঁ আছে। দেন আছে production manager unit. Production manager বলতে তার আট থেকে দশজন প্রোডাকশন, হ্যাঁ, বয় লাগবে, টি বয় বলে থাকে অনেকে, কিন্তু আসলে তারা মূল শক্তি সিনেমার। কার ওষুধ লাগবে, কার চা লাগবে, কার খাওয়া লাগবে, কার কি মুড আছে, ও মুড অনুযায়ী তাকে খাবার পেশ করা, হ্যাঁ, এদের কাজ। কার কোনটা জরুরি দরকার এনে দেওয়া, এগুলা প্রোডাকশন ম্যানেজার। তার প্রোডাকশন কন্ট্রোলার প্রোডাকশনটা কন্ট্রোল করবে, কোথায় কি লাগবে না লাগবে, ডাইরেক্টরের প্রয়োজন, এসব কিছু মিলে একটা বিগ ইউনিট। তুমি ধরে নাও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন, আর যদি ভালো ছবি বানাতে যাও চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ওই ভালো ছবি বলতে ওই যে স্টাডি ক্যাম্প ক্যামেরা, তারপর ডান্স ইউনিট বোম্বে থেকে আনা, এডিটর ইউনিট, কালার গ্রেডিং করা, গ্রেডিং একটা ইউনিট, তারপরে যে আমরা দড়ি টড়ি বেঁধে ঝুলি যে এগুলা মোছা, effect sound, background music, music director, হ্যাঁ, এফেক্ট সাউন্ড, অনেক অনেক ব্যাপার। পুরা জার্নিটা ধরে নাও একটি ভালো ছবি বানাবার জন্য চার মাসের non stop journey, non stop journey, নাহলে ছয় মাস।
আচ্ছা, আমরা hero আলমকে নিয়ে আমরা এর আগে দেখছি যে আপনার একটা লাইভ দেখেছিলাম, তো তার সাথে আপনি বলছিলেন যে তাকে একটা মুভিতে সুযোগ দেওয়া হবে, তো এইটা নিয়ে কিছু বলুন। যে
এই দেখো, তার খুব ইচ্ছা, সে আমাকে ফোনও জানাইছে আমার একটা ছবি কাজ করা। তা আমার কাছে একটা গল্প আছে, তাকে মানায়, কিন্তু এর জন্য নায়িকা লাগবে কলকাতার, ঠিক আছে, একজন নামি দামি নায়িকা কলকাতার লাগবে আমার। দেন একটা বাজেট লাগবে, সে বাজেটটাও তাকে বলে দিয়েছি। ওই বাজেট আর নায়িকা যেদিন নিয়ে আসবে সেদিন অবশ্যই সে আমার ক্যামেরার সামনে চলে আসবে। ব্যাপারটা অনেকটা এরকমও হতে পারে যে বারো মণ ঘিও জোগাড় হবে না, রাধাও নাচবে না, এরকম একটা কথাও আছে, এটাও হয়ে যেতে পারে। দেখা গেল আমার বাজেটটা সে অ্যারেঞ্জ করতে পারছে না, হ্যাঁ, আমার পকেটের টাকা দিয়ে আমি তাকে হিরো বানাবো না, তার বাজেট দিয়ে তার টাকা দিয়ে তাকে হিরো। এবং নায়িকা একটা ফরেনার মেয়ে অথবা কলকাতার, এটা আগেই তাকে বলা আছে, কারণ গল্পের প্রয়োজন। ওটা হয়ে গেলে হয়ে যাবে। আমি তাকে পছন্দ করি এই জন্য যে সে নিজের চেষ্টা এখানে উঠে আসছে, সে যেই হোক তাকে সম্মান করা উচিত, কারণ সবাই ভালোবাসা পাওয়া তো একটা কঠিন কাজ, তাই না?
হ্যাঁ, এটাই।
আমাদের অনেকের অনেক রকম চেহারা আছে, অনেক গুণ আছে, কিন্তু এত ভালোবাসা তো পাই নাই hero alom যতটা পাইছে।
আচ্ছা, আমরা আরো একটা লাইভ দেখছিলাম, এটা লাইভ না আসলে, আপনি আহ, সিফাত উল্লাহকে নিয়ে video বানাইছিলেন। আবার সিফাত উল্লাহ দেখছি আপনার উপরে অনেক, অনেক সময় আপনাকে নিয়ে ভালো video বানাইছে, আবার আপনাকে বকাঝকাও করছে, মানে এইটা নিয়ে যদি কিছু বলতেন।
<laughs> শেফুদা, এইটা না আসলে আমি বলবো, এইটা আমি একজন ইউটিউবার হিসাবে যা করছি, একজন ইউটিউবারের যা যা করণীয় সে কাজগুলো করছি। অ্যাজ এ ফিল্ম ডাইরেক্টর বা ব্যক্তি malek afsary না, এটা একজন ইউটিউবার হিসেবে আমি কাজ করছি। এখন সে, তার সাথে আমার ভালো সম্পর্ক হয়েছে, কারণ সে নামাজ পড়ছে, তাকে অনেকে নাস্তিক বলতেছে, নাস্তিকতার কাজ করছে সে, কোরআন শরীফের পাতা ছিঁড়ছে, গ্রহিত কাজ করছে, এবং সেটার জন্য এগুলো অতীত হয়ে গেছে। এখন এখন সে নামাজ পড়ছে, আমার কাছে কয়েকদিন আগে বললো যে আজমির শরীফ যাবে, তো এরকম একটা মানুষকে কেন সম্মান দেখাবো না ভাই? হ্যাঁ, কেউ যদি সত্যের পথে চলে আসে, হ্যাঁ, মানুষ তাকে ভালোবাসবে না কেন? এটাই সেবুদা, হ্যাঁ, এটাই সেবুদা আমার জন্য। আমার আর এটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা নেই। আমার প্রথম যখন নতুন নতুন কয় না যে ওই যে ইউটিউবার হলে যা হয়, নতুন নতুন জামাই হলে যা হয়, নতুন নতুন কিছু করলে যা হয়, ওই নতুন নতুন ইউটিউবার হয়েছি, সেবুদারে নিয়ে নাচছি, বাস।
হ্যাঁ।
এখন ওই উপলক্ষে সেবুদারে পাইছি, উনি ফোন দেয়, কথা হয়, বাস ফার্স্ট ক্লাস, এই আর কি।
আচ্ছা, আপনাকে নিয়ে তো অনেকেই রোস্টিং video বানায়, আবার ভালো video বানায়, তো আপনি যখন দেখেন আপনাকে নিয়ে অনেকে রোস্টিং video বানায়, তো, তো এগুলো আপনি দেখার পর আপনার কেমন লাগে?
রোস্টিংটা আমার কাছে একটু ইম্পর্টেন্ট বেশি।
I love you, I miss you, হ্যাঁ ভাই ভালোবাসি, এটা তো আছেই। কিন্তু রোস্টিংটা একটু অন্যরকম হয় না? আমি রোস্টিং video দুই তিনবার দেখি আর খুব মজা নেই, কারণ রোস্টিং না, যে রোস্টিং না হয়েছে দুর্ভাগা।
হ্যাঁ,
মিডিয়া লাইনে, এই মিডিয়া লাইনে যে রোস্টিং হয় নাই সে দুর্ভাগা। এই ইউটিউবে রোস্টিং হইতে হইতে অনেকে না আজকে সুপার হিরো হয়ে গেছে, হয়েছে না ইউটিউবে? আমি আর তাদের নাম নিতে চাই না, নিলে আবার একটা বিতর্ক জড়াবে, তাই না? আবার একটা নতুন করে বিতর্ক জড়াবে। কিন্তু তারপরও বলবো নাকি নাম দুই একটা? না, আরে থাক, বলি না।
বলুন না।
তো রোস্টিংটা যে হবে না সে দুর্ভাগা। মনে করো যে আমি যদি ইসলামিক ফাউন্ডেশনে থাকতাম তাহলে আমি কতগুলো মনে করো যে কোরআনে হাফেজ যারা তাদের নিয়ে কথা বলতাম, কোরআনের হাদিসের কথা বলতাম। কিন্তু আমার দুর্ভাগ্য আমি সিনেমাতে এসে পড়ছি না, আমি এখন সিনেমা নিয়ে কথা বলি, তাই না? সিনেমা নিয়ে কথা বলি। এখন এটা যে সবাই ভালো লাগবে তা না তো, অনেকে গায়ে জ্বালাও তো ধরে, হাদিসের কথা শুনলে অনেকে গায়ে জ্বালা ধরে না, অনেক শয়তানের গায়ে জ্বালা ধরে তো।
হ্যাঁ, অনেকে।
হ্যাঁ, এখানে গায়ে জ্বালা ধরতে পারে কারো কারো গায়ে কথাবার্তায়। কারণ আমার কথা হচ্ছে যে ভাই, আমি কারো না, আমি কারো না তোমাদের হয়তো, কিন্তু তোমরা আমার। আমি তোমাদের কারো না হয়তো, কিন্তু তোমরা আমার। আমি যখন যাকে নিয়ে কাজ করি সে হলো পৃথিবীর সেরা আমার কাছে। এই মুহূর্তে শান্ত খান আর দিঘি সেরা। কাল যদি তুমি হিরো হও আমার ছবিতে, তুমি সেরা। এটাই হলো আমার। কারণ আমি যদি উৎসাহ না দেই, আমি যদি সাহস না যোগাই, এরা উপর উঠবে কিভাবে? আজকে যারা স্টার, হ্যাঁ, তারা তো একসময় নতুন ছিল, আমার ছবিতেই তো কাজ করছে, আমার হাতেই তো, এই আর কি।
আচ্ছা, আমরা যদি আপনার শৈশব জীবনে ফিরে যাই, তো আপনার শৈশব জীবনে কোনো সময় কারো গাছের পেয়ারা বা অন্য কিছু চুরি করে খেতেন?
তুমি interview টা লম্বা করতেছো, ভালোই করতেছো, জানি না। চুরি তো করছি, শুধু পেয়ারা কেন, টাকা পয়সা সহকারে চুরি করছি, বাপের পকেটের সিগারেট চুরি করছি, চুরির তো কোনো শেষ নাই, কারো বড়ই চুরি করছি। হ্যাঁ, আবার দেখা গেলো বন্ধুরে পটাইছি যে তোর বাড়িতে সুন্দর একটা ঘড়ি আছে, এটা চল বিক্রি করি, বিক্রি করে সিনেমা দেখছি। এই ঘটনা তো শেষ নাই। সুপারি, দেশে গেলে তো সুপারি, নারিকেল এগুলা হয়তো। এবং সবচেয়ে বড় চুরি যেটা লাইফে সেটা ছিল বন্ধু বান্ধব মিলা একটা ছাগল চুরি কইরা জবাই কইরা খাই ফেলাইছিলাম। কিন্তু এটা নিয়ে গ্রামে পরে জানাজানি হয়ে গেছে, ওরা চামড়া আবার মাটির নিচে লুকাইছিলাম, ধরা পড়ে গেছিলাম। যাই হোক, ওরা মুরব্বীরা সামাল দিছে। হ্যাঁ, এই চুরি করছি।
আচ্ছা, আমা- আমাদের আমাদের লাস্ট একটা প্রশ্ন, যে আপনার কি গ্রাম ভালো লাগে নাকি শহর?
গ্রামে যখন যাই কয়েকদিন খাওয়ায় দাওয়ায় সবাই মিলে বেশ ভালো থাকি, এই কয়েকদিনই ভালো লাগে।
পুরোটা যদি আমাকে বলা যে গ্রামে থাকেন, গ্রামকে ভালোবাসা, না পারুম না, পারুম না। কারণ কারেন্টের প্রবলেম, বাথরুম প্রবলেম, আরও অনেক রকম প্রবলেম, নেটের প্রবলেম। আজকাল তো মানুষ মোবাইল ছাড়া, মোবাইল মানে ব্যাটারি ছাড়া চলতেই পারে না, মোবাইল ব্যাটারি একই তো ছাড়া চলতে পারে না মানুষ, এই আর কি। তারপর কাজ করি এখানে, হ্যাঁ রিটায়ার্ড করলাম, চলে গেলাম ওখানে, ঘোড়া টোড়া আছে দৌড়াইলাম, বিরাট জমিদারি আছে, বসে বসে খাইলাম, ওরকম কিছু নাই, তো ওরকম কিছু ভাবিও না।
আচ্ছা, আমরা আর বেশি কিছু বাড়াচ্ছি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিতে একটা interview দেওয়ার জন্য। এর আগে আপনি আমাদের অনেক interview দিচ্ছেন, তো এটা দিয়ে আমি অ- মানে মোটামুটি একটা পর্যায়ে চলে যাইতেছি, কারণ আপনার জন্যই আমি আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে পারতেছি।
আচ্ছা, আমি সবাইকে বলবো, হ্যাঁ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোট YouTuber, ছোট YouTuber.
YouTuber.
আল্লাহ হাফেজ।